وعلى آله وأصحابه. حسنت جميع خصاله، حسنت جميع خصاله، صلوا عليه وآله وعلى آله وأصحابه أجمعين. আপনার শাহী দরবারো আমরা ভিখারির বেশে আল্লাহ আপনার আমরা খালি হাত পাতিছি। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের হাতগুলোকে আল্লাহ ফিরত দিও না। ইয়া আরহামার রাহিমিন, আউয়ালান আমরা আমাদের পিছনের জীবনের সমস্ত গুনার উপরে শর্মিন্দা হইয়া লজ্জিত হইয়া তওবা করলাম। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমাদের পিছনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করিয়া দাও। সামনের জীবন আমাদেরকে আল্লাহ সুস্থ শরীর রাখিয়া আপনার নেক আমল করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, খাস করে আমরা আজকে যে আইছি, এই আসা এবং বসাকে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। আমরা কোন উদ্দেশ্যে হাত উঠাইছি আল্লাহ, আপনি আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আলিমুম বিযাতিস সুদূর, সকলের অন্তরের অবস্থা আপনি জানতে আছেন। ইয়া আরহামার রাহিমিন, সবার জায়েজ মাকাসিদে হাসানারে পুরা করিয়া দাও। খাস করে আল্লাহ, আমরা আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ। ইয়া আল্লাহ, আমরা সবে আল্লাহ দলমত নির্বিশেষে তান আল্লাহ সুস্থ সিহত আফিয়তের দরখাস্ত করিয়ার। ইয়া আরহামার রাহিমিন, অতি জলদ শিফায়ে কামিলা আজিলা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ সুস্থ শরীরে আল্লাহ আবার জনগণের মধ্যে ফিরাইয়া দাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের মধ্যে যারা অসুস্থ আছি আল্লাহ, রুহানি, জিসমানি, কলবি সব ধরনের বেমার আজার থেকে আপনার কুদরতি শিফাখানা থেকে শিফায়ে কামিলা আজিলা দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমাদের যত মানুষ আল্লাহ হসপিটাল, ক্লিনিক, বাসা বাড়ি অসুস্থ আছেন, সবাইকে শিফায়ে কামিলা দান ফরমাও। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন সবাইকে শিফায়ে কামিলা দান ফরমাও। খাস করে আল্লাহ বেগম খালেদা জিয়াকে আল্লাহ সিহত আফিয়ত দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আবার সুস্থ শরীরে আল্লাহ দেশের খেদমত করার তৌফিক দান ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আপনার অফুরন্ত রহমতের ওসিলায় আমাদের আল্লাহ দোয়াকে কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين، وارحمنا برحمتك يا أرحم الراحمين.
আজকে আমরা ওয়েস্টার্ন শপিং সিটির সকল ব্যবসায়ীবৃন্দ এবং ওয়েস্টার্ন শপিং সিটি ব্যবসা সমিতির পক্ষ থেকে নির্দলীয়ভাবে আমরা তিনবারের প্রধানমন্ত্রী আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি এবং ওনার সুস্থতা কামনা করি। আল্লাহ যেন ওনাকে দ্রুত সুস্থ করে আমাদের জনগণের যে কষ্টটা সেটা যেন দূর করে দেন এবং ওনাকে যেন আমরা ফিরে পাই।
আপনারা সবাই অবগত আছেন যে আমাদের প্রাণপ্রিয় দেশনেত্রী, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী খুবই অসুস্থ এবং উনি মৃত্যুশয্যায় আছেন। আমরা সবাই দেশবাসী দলমত নির্বিশেষে সবাই ওনার জন্য দোয়া করতেছেন মনের অন্তরের অন্তঃস্থল থেকে। সেই প্রেক্ষাপটে আমাদের West world shopping city ব্যবসায়ী সমিতি এবং ব্যবসায়ীর পক্ষ থেকে দেশনেত্রী দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়ার মাহফিলের আয়োজন করেছি। আমাদের West world shopping city ব্যবসায়ী এবং ব্যবসায়ী সমিতি এবং ব্যবসায়ী পক্ষ থেকে ওনার প্রতি আমাদের দোয়া রইল, উনি যেন সুস্থ হয়ে সুস্থতার সহিত আল্লাহ পাক নেক হায়াত দান করেন এবং আমাদের মাঝে ফিরিয়ে দেন।
সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া খুবই ক্রিটিক্যাল সিচুয়েশনে আছেন। আজকে উনি খুবই অসুস্থ। আমরা টোটাল বাংলাদেশটাই অসুস্থ। আমাদের মা অসুস্থ হিসাবে গোটা বাংলাদেশ, গোটা বাংলাদেশ দল মত নির্বিশেষে প্রত্যেকটি সাধারণ জনগণ সব জায়গায় দোয়া অনুষ্ঠিত হচ্ছে। তারই ধারাবাহিকতায় আমাদের এই market West world shopping সিটির সর্বস্ত সকল পর্যায়ে ব্যবসায়ী বৃন্দ আজকে আমাদের দোয়া অংশগ্রহণ করেছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠার জন্য আমরা সবাই হাত তুলেছি এবং আমাদের মহান রাব্বুল আলামিনের কাছে একটাই ফরিয়াদ, আমাদের এই অসুস্থ মায়ের জন্য, খুবই বাংলাদেশের জন্য, এই অসুস্থ বাংলাদেশকে সুস্থ করার জন্য আমাদের এই মাকে সুস্থ হয়ে উঠতে হবে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে এটাই প্রার্থনা, আমাদের মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন।